হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখানে আমার বাজার করা হয়েছে পপ বিস্কিট আর বড়াই। এই বড়াইগুলো অনেক মজা, মিষ্টি একদম। তবে একদিন থাকলে না একদম মানে বড়াইগুলা কেমন জানি হয়ে যায়, মরা মরা টাইপের। তো রসুন, আলু, অনেকগুলো আলু, চার কেজি মতো আলু আনা গেছে। আসলে আলু তো সবসময় খাওয়া যায়, ঠিক না, যেটা সেটা দিয়ে আলু লাগে। তো এখানে গ্লাসগুলো ধুয়ে রাখছি। গ্লাসগুলো আমি সব জগ গ্লাস সব ধোয়াই গেছে আমার, কাজ শেষ। আসলে না যখন ভয়েস দিতে আসি তখন না মানে একটা একটা মানে শব্দ আসে, তো কি করা যায়। পাশে স্কুল আছে, স্কুলের ঘন্টা পড়তেছে আবার, মানে কি বলবো। তো আমার সামনে দরজা দিয়ে আমি কিছু ডেকোরেশন করছি, এগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। কিছু আসলে কোরআনের আয়াত রাখলে দরজার সামনে ফেরেশতারা আসা যাওয়া করে, শয়তানগুলো আসতে পারে না, এই জন্য রাখা হয়েছে। আর এটা আমার ওয়ালে ছিল, গ্লাসটা ভেঙে গেছে, এই জন্য গ্লাসটা থেকে নিয়ে এখানে আমি সেটিং করে দিছি। তো কেমন হলো আমার এই সেটিংটা একটু জানাবেন কমেন্টসে। এই তো আমার ছোটো ছেলে এখন আরও বাজার করে আনছে। এখানে সরিষার তেল, তো সরিষার তেল আসলে মানে এরকম করে আনলে অনেক বরকত হয়। এক কেজি পুরো আনলে মানে ডাল তো কষ্ট হয়ে যায় আর খরচও বেশি হয়ে যায়। আধা কেজি আধা কেজি করে আনলে আমার মনে হয় গৃহিণীদের জন্য অনেক সুবিধা হয়। এখানে মুরগি আনা গেছে, আর এখানে কিছু সবজি আনা গেছে, ধনে পাতা, কাঁচামরিচ, এই আর কি এগুলা, টমেটো। একদম টমেটোগুলা তো এত ফ্রেশ ছিল বলার কথা না, অনেক বড় বড় টমেটো। তো গতকালকে আমার বড় ছেলে টমেটো আনছে ছোটো ছোটো, অনেক বকাঝকা খাইছে। আসলে ছোটো মানুষ কি করবে, এই বাজার তো মাত্রই শুরু করছে, কোনো ছোটো যেরকম পারছে ওরকমই নিয়ে আসছে। তবে বাজারের ক্ষেত্রে আমার ছোটো ছেলেটা আল্লাহর রহমতে অনেক চালাক, ও মানে সব কিছু দেখে শুনে আনে বাজার করতে গেলে। তো এখানে আমি পালং শাক বসাই দেব। এখানে পালং শাকের জন্য রসুন আর পেঁয়াজগুলো একটু ভুনা করে নিচ্ছি তেলের মধ্যে, আর কাঁচামরিচ দিচ্ছি কয়েকটা। তো রান্না বান্না শুরু করে দিলাম। আসলে কাজ একটার পর একটা যদি ঠিক মতো করা না হয়, সব কাজ কেমন জানি আওলা জওলা লাগে, তো করতেও মানে ভালোই লাগে না আসলে। তো শর্টকাটে সব কিছু গুছাই রান্নাটা বসালে তারপর একদম রিল্যাক্সভাবে রান্নাটা করা যায়।
তো আমাদের গৃহিণীদের আসলে কাজ কি এগুলাই, সবসময় কোনটা কখন করবে না করবে এই পরিকল্পনা মানে কল্পনা জল্পনা নিয়েই আমরা থাকি, কি আর বলার। তো আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার বাসায় পালং শাকটা বেশি খাওয়া হয়, পালং শাক, ডাঁটা শাক, এই মূলা শাক, এই তিনটা শাক বেশি খাওয়া হয়। তো আমার হাজব্যান্ডের মানে পালং শাক, ডাঁটা শাক এগুলো বেশি পছন্দ, অন্য শাক খেতে চাই না। তো এগুলো একদম বোনা বোনা করে নেব, একটুও পানি থাকতে পারবে না, ও পানি থাকলে পছন্দ করে না। যাই হোক, এখন আমি মাংস রান্না বসাই দিলাম। মাংস রান্না এত কিছু দেখাই নাই আমি, মশলাপাতি কষানোটাই দেখাইছি। আলুগুলো আগে বোনা করে নিছি তেলের মধ্যে, তারপর বাকি মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর গরম মশলা, এগুলা দিয়ে আমি কষাই নিচ্ছি। তো আমার বাসায় সব সময় তো মুরগি দিয়ে আলু আপনারাই দেখেন, সবাই বলে, অনেক আপুর আমাকে বলে আপু খালি মুরগি দিয়ে আলু খাই। তো কি আর করা, বাসার যদি বাচ্চারা যদি পছন্দ করে যেটা, ওটা যদি রান্না না করি, ওরা যদি না খাই, মন কি ভালো লাগে। তো এখানে আমার কষানো শেষ, এখন মুরগিটা ঢেলে দিলাম। তো মুরগিগুলা ঢেলে ভালো মতো নাড়াচাড়া করে দিচ্ছি আমি। এই তো ভালো মতো নাড়াচাড়া করে এখন কষাই নেব মুরগি। তো অফ ক্যামেরা দিয়ে আমি আরও কয়েকবার নাড়াচাড়া করে দিছিলাম। তো যাই হোক, আজকে আমার সাথে এতক্ষণ পর্যন্ত যারাই ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি লাইকটাও কম পাই, কমেন্টটাও কম পাই আমার ভিউ হিসাবে। সবাই প্লিজ লাইক কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে আমাকে নতুন ভিডিও করার জন্য উৎসাহ বাড়াই দেয়। তো আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই আমি চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও দিতে। অবশ্যই আপনারা পাশে আছেন, কারণ যারা নতুন তাদের উদ্দেশ্য বলতেছি, আর পুরাতন যারা আছে আমার প্রিয় আপুরা, তারা তো অবশ্যই আমার পাশে আছে, সব সময় সুন্দর সুন্দর কমেন্ট করে। তো আমার ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে যায় আপনাদের কাছে একটা সুন্দর মতো কমেন্ট করবেন প্লিজ। এই তো মাংস প্রায় হয়ে গেছে, এখন আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য, আমার পরিবারের জন্য, সবার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।